সুপ্রিয় দর্শক, স্টার জলসার নতুন সিরিয়াল খেলাঘর প্রোমো দেখে পরিষ্কার করে বলে দিচ্ছে, শ্রেণী বৈষম্যের প্রেক্ষাপটে প্রেমের গল্প বলবে এই খেলাঘর। সম্পূর্ণ ভিন্ন মেরুর দুটি মনের গল্পের এই কাহিনীতে থাকছেন ইরাবতীর চুপকথা সিরিয়ালের নায়ক আকাশ সেন। আকাশ সেন মানে সৈয়দ আরিফিন। সিরিয়ালের প্রোমো দেখে দেখে রীতিমতো হতচকিয়ে যাচ্ছেন নায়ক সৈয়দ আরিফিনের অনুরাগীরা, কারণ ইরাবতীর আকাশ সেনকে এখানে পাওয়া গেল পাড়ার এক গুন্ডার ভূমিকায়। হ্যাঁ, আরিফিনের টপরের লুকও বেশ নজর কাড়া। ধারাবাহিকে আরিফিনের বিপরীতে দেখা মিলবে নতুন মুখ স্বীকৃতি মজুমদারের, যাকে খেলাঘর সিরিয়ালে পূর্ণা নামের একটি চরিত্রে দেখা যাবে। এই ধারাবাহিকের সঙ্গে প্রথমবার লিড রোলে কাজ করেছেন স্বীকৃতি মজুমদার। নিয়মিত সিরিয়াল প্রেমী দর্শকরা সদ্য শুরু হওয়া খেলাঘর সিরিয়ালের নায়িকার সম্পর্কে অনেক তথ্য জানার আগ্রহ প্রকাশ করেছেন। বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। পূর্ণার চরিত্রে নতুন অভিনেত্রী স্বীকৃতি মজুমদারকে দেখেছেন দর্শক। তিনি উনিশশো সাতানব্বই সালে বারো ফেব্রুয়ারি কলকাতাতে জন্মগ্রহণ করেন। কলকাতা পাবলিক স্কুল থেকে পড়াশোনা করেছেন পূর্ণা। তারপর বিড়লা কলেজ থেকে ইংলিশে গ্র্যাজুয়েশন শেষ করেছেন। ছোটবেলা থেকেই মডেলিং জগতের সাথে যুক্ত ছিলেন তিনি। অভিনয় জগতে কেউ না চাইলেও মডেলিং জগতে বেশ নামডাক রয়েছে তার। তিনি দু হাজার বিশ সালে পিচি চন্দ্র গোল্ড লাইটস ডিভা কন্টেস্টেন্টে ফার্স্ট রানার আপ হন। তিনি মডেলিং এর সূত্রে অভিনয় জগতে আসেন এবং এর আগে ছোট কিছু চরিত্রে তিনি অভিনয় করেছেন। স্বীকৃতির বাবার নাম অনিমেষ মজুমদার এবং মায়ের নাম দীপশেখা মজুমদার। বাবা চাকরি করে, মা একজন গৃহিণী। পরিবারের সবাই তাকে খুব ভালোবাসে। রিলেশনশিপ স্ট্যাটাস বর্তমানে সিঙ্গেল। তবে গুঞ্জন শোনা যায় তিনি অতীতে প্রেম করেছেন একজন সুনামধন্য মডেল অভিনেতার সাথে। বিয়ে নিয়ে আপাতত চিন্তা নেই, জানালেন অভিনেত্রী নিজেই। তিনি এখন ক্যারিয়ারে ফোকাস দিতে ব্যস্ত। সিরিয়ালে কাজ করে তিনি বর্তমানে পূর্বের তুলনায় ভালোই আয় করছেন। তিনি বর্তমানে একদিনের শুটিং এর জন্য পনেরো হাজার টাকা নিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, পূর্ণা অর্থাৎ স্বীকৃতি মজুমদারকে বাস্তবে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।